যেইমাত্র ঋদ্ধিমা নষ্ট প্রোডাক্টটা পরীক্ষা করলো, সে সঙ্গে সঙ্গেই মেশিনের ত্রুটির কারণ খুঁজে পেল। তার অভিজ্ঞতা অনুযায়ী সে চাইলে 1 মিনিটেই এটি ঠিক করে ফেলতে পারত, কিন্তু সে ইচ্ছে করেই ম্যানুয়ালের প্রতিটি জটিল নির্দেশ ধীরে ধীরে অনুসরণ করতে লাগলো। তার এই ধীরগতির কাজের ফলে মেরামতে দেরি হচ্ছিল আর কোম্পানিরও বড় ক্ষতি হচ্ছিল। এটা সে এমনি করছিল না, তার পেছনে ছিল গভীর কারণ। কয়েকদিন আগেই একটি গুরুতর টেকনিক্যাল সমস্যা সমাধানের জন্য সে রাত 4টা পর্যন্ত কাজ করেছিল। পরের দিন মাত্র 2 মিনিট দেরি হওয়ায় নতুন সিইও অরিন্দম সেন সবার সামনে তাকে অপমান করেছিল। এমনকি তার 1 লাখ ইউয়ানের বার্ষিক বোনাসও কেটে নিয়েছিল। পাশে দাঁড়ানো বৃদ্ধ হরিপালিত তাকে মাথা নিচু করে ক্ষমা চাইতে বলেছিল, কিন্তু ঋদ্ধিমা জানত এটা ক্ষমার নয়, ক্ষমতা প্রদর্শনের খেলা। সে নীরবে কাগজে সই করল আর মনে মনে প্রতিশোধের বীজ বপন করল। সেদিনের পর সে আগে ভাগে আসা বন্ধ করলো, ওভারটাইম করাও বন্ধ করলো। ঠিক সময় আসতো, কাজ শেষ হলেই বেরিয়ে যেত। তার এই নীরব প্রতিবাদে কোম্পানির নিয়মিত কাজকর্ম অস্থির হয়ে উঠল। সে ভাবতে লাগলো, এমন নিষ্ঠুর নীতির মধ্যে এই ফ্যাক্টরি কতদিন টিকবে? পরদিন সিইও নতুন এক তরুণ ছেলেকে, সুব্রত, টেকনিক্যাল বিভাগে নিয়োগ দিল। শ্রমিকরা ফিস ফিস করে বলতে লাগলো, নিশ্চয়ই পক্ষপাতিত্ব করে আনা হয়েছে। সিইও একটি কঠোর নতুন নিয়ম জারি করলো এবং তাতে ঋদ্ধিমাকে লুকিয়ে খোঁচা মারল। কিন্তু ঋদ্ধিমা কোনো প্রতিক্রিয়া দিল না, শুধু সময় মতো কাজ শেষ করে বেরিয়ে গেল। তার ভেতরে অনুভব হচ্ছিল এখনই আসল লড়াই শুরু হয়েছে। পরের সকালে সে নির্দিষ্ট সময় হাজির হলো। তার মনে পড়ল, আগে সে 1 ঘন্টা আগেই চলে আসতো যাতে মেশিনগুলো গরম হতে পারে, এবং প্রায়ই সে সকালবেলা নাস্তাও বাদ দিত। সেই দিনই প্রোডাকশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মেশিনটি নষ্ট হয়ে গেল। ইঞ্জিনিয়াররা সঙ্গে সঙ্গে সমস্যা বুঝতে পারল আর রেগে গিয়ে সিইও ঘটনাস্থলে পৌঁছালো। পরিস্থিতি জটিল হতে দেখে তাকে অহংকার ত্যাগ করে শেষমেশ ঋদ্ধিমাকেই ডাকতে হলো। ঋদ্ধিমা মেশিন দেখে মুহূর্তেই ত্রুটি বুঝে ফেলল। সিইও বিরক্ত হয়ে জিজ্ঞেস করলো, সে আগের মতো আগে এসে মেশিন পরীক্ষা করছে না কেন? ঋদ্ধিমা শান্তভাবে দেয়ালে টাঙানো নিয়মের দিকে ইশারা করলো, পরীক্ষা নিরীক্ষা কেবলমাত্র অফিসিয়াল কাজের সময়ে করা যাবে। সিইও আর কোনো উত্তর ছিল না, সে চুপ মেরে গেল। ঋদ্ধিমার এই নীরব প্রতিবাদ ব্যবস্থাপনার ভণ্ডামিকে প্রকাশ করে দিল।
যারা নিজেদের সুবিধার জন্য নিয়ম বানায়, তারাই কর্মীদের সময় আর শ্রমের শোষণ করে। কিছুক্ষণ পর তরুণ শ্রমিক সুব্রত স্বেচ্ছায় কাজটি সামলানোর কথা জানালো। সিইও প্রশংসায় ভরিয়ে দিল তাকে এবং ঋদ্ধিমাকে ছোট করার চেষ্টা করলো। কিন্তু ঋদ্ধিমা জানত সুব্রত প্রোডাকশন টেস্টে ব্যর্থ হবেই। গভর্নর সোমরেশ যখন তাকে নতুন প্রধান ইঞ্জিনিয়ার করার প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক তখনই টেস্ট ব্যর্থ হয়ে গেল। হতাশ হয়ে বৃদ্ধ হরিপালিত ঋদ্ধিমাকে ডাকতে গেল। গভর্নর হাল ছাড়লেন না। তিনি নিজের ভাতিজা সুব্রতকে ঋদ্ধিমার কাছ থেকে টেকনিক শেখার নির্দেশ দিলেন। ঋদ্ধিমা মেশিনের ত্রুটি ব্যাখ্যা করা মাত্রই চলে যাচ্ছিল। শুধু তখনই সে রাজি হলো যখন গভর্নর ঝুঁকে অনুরোধ করলেন। এইবার ঋদ্ধিমা ম্যানুয়াল ধরে নিয়ম অনুযায়ী প্রতিটি ধাপ মেপে মেপে কাজ করতে লাগলো। বৃদ্ধ হরি বললেন, তুমি তো আগে স্পর্শ করেই এইগুলো ঠিক করে ফেলতে। ঋদ্ধিমা শান্তভাবে হাসল। গভর্নর নিজেই বলেছেন ম্যানুয়াল থেকে এক চুলও বিচ্যুতি করা যাবে না। এখন সেই নিয়মই গভর্নরের জন্য বিব্রতকর হয়ে দাঁড়ালো। সময়ের সঙ্গে সঙ্গে তার ধৈর্য ভেঙে যেতে লাগলো। বৃদ্ধ লোকটি ঋদ্ধিমাকে সাহস দিয়ে বলল, আর মাত্র একটা ধাপ বাকি। কিন্তু তার আগেই ঘড়ি কাজের সময় শেষ ঘোষণা করে দিল। ঋদ্ধিমা নিজের নীতিতে অটল থাকলো। সে কাজ থামিয়ে দিল, অপূর্ণ কাজটিকে রেখে গেল তার নীরব প্রতিরোধের প্রতীক হিসাবে।